নমস্কার বন্ধুরা, তো আজকে আমার এটা কোনো ব্লগ ভিডিও নয় বা কোনো চ্যালেঞ্জ বা কোনো ডেলি ভিডিও নয়। তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো আমি কী সম্বন্ধে ভিডিওটা করছি। তো হ্যাঁ, আমি ওই আলপনা রুবি ব্লগসের যে চ্যানেলটা আছে, চ্যানেলের যেই রুবি বা আলপনা যারা আছেন ওনাদের নিয়ে ভিডিওটা করছি। তোমরা তো অনেকেই জানো যে আলপনা আমাদের মধ্যে আর নেই। আলপনা দিদি বা বোন, হয়তো উনি আমার দিদি বা বোন, আমি কি হবে জানি না, হয়তো ছোট হতে পারে বা বড় হতে পারে, যাই হোক আমার বন্ধু হিসাবে হবে। তো আমি যে এখন ভিডিওটা করছি আমার সত্যি গায়ে কাটা দিচ্ছে। আমার ভিডিওটা করার একটাই কারণ যে আমি ভিডিওটা করতাম না, কারণ আজকে যখন আমি একা থাকতাম বা কখনো হয়তো যদি মন খারাপ করতো তখনই আমি ওনাদের ভিডিও দেখতাম, আর তখনই আমার মনটা, সত্যি বলছি, আমার মনটা খুব ভালো হয়ে যেত। মানে তোমরা যদি যারা দেখো তারা তো জানোই যে কতটা ফানি ভিডিও ওরা করে, কতটা মানে কমেডি, ওদের ভিডিওতে কতটা কমেডি আছে যে তোমার যদি হাজারো মন খারাপ থাকে না, তোমার ঠোঁটের কোনা এখানে ঠিক হাসিটা চলে আসবে। দেখো তোমরা তো বিশ্বাস করবে না, আমি বলছি আমার গায়ে কাটা দিচ্ছে। তো কি বলবো, এতটা কষ্ট হচ্ছে আমার, মানে আমি কালকেই দেখেছি ভিডিওটা, তো আমি টাইম পাইনি। আমি ভেবেও ছিলাম যে ভিডিওটা করব না, কিন্তু যাই হোক কোথাও গিয়ে মনে হলো যে না একটু ভিডিও করি। তো আমি ওনাদের লাস্ট ভিডিও যেটা দেখলাম সেটা দেখেই একটা কথাই বুঝতে পারলাম যে হয়তো মেয়েটার চিকিৎসার গাফিলতিতে মেয়েটা মারা গেল আজকে। কেননা ওনার কি হয়েছে, ওনার পেটে পিত্তথলিতে পাথর জমেছিল। মানে ওনারা যখন জিনিসটা এখন প্রথমে ধরা পড়েছিল তখন ডক্টর দেখিয়েছিলেন, ওনারা প্রথমে হোমিওপ্যাথি দেখিয়েছিলেন। তো প্রথমে হয়তো ওনাদের যে ডাক্তার ওনারা দেখিয়েছিলেন হোমিওপ্যাথি, তো ওনারা বলেছিল যে ভালো হয়ে যাবে। তো তারপরে নাকি দিন দিন যখন আবার পরবর্তীকালে যখন আবার পরীক্ষা করে তখন ওনারা দেখে যে পাথরটা বড় হয়ে যায় আর চারিদিকে ছড়িয়ে পড়ে জিনিসটা। তো তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো ওনাদের এই ভিডিওটা, তো তোমাদের একটা ভিডিও দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নাও ভিডিওটা।
পরীক্ষা করেই দেখা যাক পাথরটা কেমন হয়।
আর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আরো।
দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, বিছনায় পড়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, খেতে পারছে না, শুতে পারছে না, এরকম। তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে, আর থামা যাবে না। এখন হোমিওপ্যাথি, আর একটা হোমিওপ্যাথি ডাক্তার না, একবারে অপারেশন করে নাও, নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না। আর নানান কথা শুনে আমরা মনে করছি না, একবার পরীক্ষা করে দেখা যাক পাথরটা কেমন হয়।
আর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আরো।
দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, বিছনায় পড়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, খেতে পারছে না, শুতে পারছে না, এরকম। তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে, আর থামা যাবে না। এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন এলোপ্যাথি ডাক্তার, ও আর একটা কমিটি।
না, আরেকটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলেন।
তো যাই হোক, তোমরা তো যেই ভিডিওটা তোমাদের দেখালাম, তোমরা যদি ফুল ভিডিওটা ওয়াচ করো তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, কারোর চিকিৎসার ব্যাপারে বা এই বিষয় নিয়ে আমিও বা বলার কে, তাই না? তো তাদের যেটা ভালো মনে হয়েছে তারা সেটা করিয়েছে। তো যাই হোক না কেন, একটাই কথা বলার আছে যে আজকে আমি যাদের ভিডিও দেখে আমি নিজেকে খুব হ্যাপি রাখতাম বা নিজে খুব হাসতাম, খুব ভালো লাগতো। এমনকি সত্যি কথা বলতে ওই ভিডিও মানে আমার বর কাজের থেকে যখন আসতো রাত্রেবেলা, আমাদের রাত্রেবেলা দুজনেই আমরা আমাদের টিভিতে চালিয়ে ওনাদের ভিডিও সব সময় প্রতিদিন, প্রতিদিন বলতে কি ধরো আমরা এই 6 মাস, 6 মাস বলাটা ভুল হবে, ধরো 7-8 মাস ধরে ওনাদের কন্টিনিউ ভিডিওগুলো দেখছি। তার আগের থেকে ওনারা ভিডিও করে, কিন্তু এই 7-8 মাস ধরে ওনাদের ডেলি ভিডিও মানে ডেলি যে ধরো 7 দিন কি 8 দিন পরে যখন ভিডিওগুলো ছাড়ে, তখন থেকে আমরা মানে শুধু অপেক্ষায় থাকি যে কখন আমাদের ফোনে নোটিফিকেশান আসবে, আমরা তখন ভিডিওগুলো দেখবো, ঠিক আছে? এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো আমাদের মধ্যে। তো আমরা সব সময় তো আগের যে ভিডিওগুলো ছিল সেগুলো আমরা দেখতাম, খুব মানে হেসে হেসে পাগল হয়ে যেতাম। তো এটাই বলার আছে যে আজকে ওনাদের ভিডিও দেখে হয়তো আমার কেন অনেকেরই মন ভালো হয়ে যেত। কারোর হয়তো মন খারাপ থাকলেও তাদের ভিডিও দেখে তারা হয়তো আমরা একটু হাসতাম, ঠিক আছে, আমাদের হয়তো একটু এন্টারটেনমেন্ট করতো। তো যাই হোক, আর হয়তো জানি না ওরা পারবে কিনা। তো তার স্বামী আছে, তার স্বামীও নিশ্চয়ই খুব কষ্ট পাবে। তার থেকে বড় কথা একটাই যে তার মা কি নিয়ে বাঁচবে, তাই না? তার তো একটাই মেয়ে, তার মা কি নিয়ে বাঁচবে? সন্তান হারানোর শোক যে একটা মাকে কতটা যন্ত্রণা দেয় সেটা হয়তো আমার থেকে ভালো কেউ জানে না। তো যাই হোক, সেসব কথা পরের কথা বা সেসব কথা অন্য কথা। তো একটাই কথা বলার আছে, আলপনা বন্ধু বা দিদি সে যেই হোক না কেন, তো সে আজ পরলোক গমন করেছে, তো সে যেখানেই যাবে তার আত্মার শান্তি কামনা করি আমি বা আমরা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা তোমরা শেয়ার করো যাতে অন্যরাও জানতে পারে, যারা হয়তো অনেকে হয়তো প্রায় বলতে গেলে সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস সকলেই জেনে গেছে, তো যারা জানেনি তাদের মধ্যে তোমরা শেয়ার করে দাও, হয়তো অনেকে জানতে পারবে, অনেকে হয়তো জানে না, তারা হয়তো জেনে যাবে। ভালো থাকবে, আলপনা দিদির আত্মার শান্তি কামনা করি।